Hello everyone, welcome back to my channel TimTim's creativity. তো কারেন্ট সিচুয়েশনে দাঁড়িয়ে কারণই মন মেজাজ খুব একটা বেশি ভালো নেই, তাই জন্য এবারে আমি কোনো রকম কোনো কিছু বানাইনি। এগুলো গতবারে আমি বানিয়েছিলাম ঠাকুরের জন্য এই পুচকে পুচকে রাখিগুলো, আর এগুলো বানিয়েছিলাম উল দিয়ে। আর মানে এইগুলো আমি তখন শেয়ার করতে পারিনি একটা কারণে, তো আমি ভেবেছিলাম রাখিতেই এটা শেয়ার করব তোমাদের সাথে। আর এইগুলো সাইজে একটু বড়, এগুলো বানিয়েছিলাম ভাইদের জন্য, আর বিভিন্ন আমার কিছু স্টুডেন্ট আছে এই বাচ্চাগুলোর জন্য আমি এগুলো ছোটো ছোটোগুলো বানিয়েছিলাম। তো ফুল ভিডিওটা তোমরা দেখো আর দেখে আমাকে জানিও যে এগুলো তোমাদের কেমন লাগছে। আর সমস্ত ছেলেদেরকে বলছি, রাখি পরে তার মর্যাদাটা তোমরা দাও, কারণ এইটার মানে আলাদাই একটা মর্যাদা, সেটা তোমরা ভুলে যেও না। তো thanks for watching, subscribe for more.